হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি অর্পিতা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে না বাইরে খুব রোদ উঠে গেছে, দুদিন থেকে অবশ্য রোদ দিচ্ছে। সকাল সকাল রোদ উঠে গেলে মনটা কিন্তু বেশ চনচনে লাগে, খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে বাজে 8:15। বাবা নেই তো, ঘর থেকে জাস্ট বেরোলো স্কুলের জন্য। তো আজকে হচ্ছে ব্রেকফাস্টের জন্য আলু পরোটা বানিয়ে দিয়েছিলাম আর ভাত করে দিয়েছিলাম। আজকে আবার মুডটা খুব একটা ভালো নেই, মানে ঘুম থেকে উঠতে চাইছিল না, ওই জন্য বেশি ভাত খাইনি। তারপর একটা আলু পরোটা দিয়েছি, সেটা খেয়ে এই তোর বাবা ওকে নিয়ে গেল। তবে আজকে আর বাইকে যায়নি, হেঁটে হেঁটেই যাচ্ছে। এখন রাস্তায় এত ভিড় হয়, মানে কি বলবো, যেতে আসতে আধ ঘন্টার মতো সময় লাগে, তার থেকে হেঁটে হেঁটেই তাড়াতাড়ি যাওয়া যায়। ওই জন্য মাঝে মাঝে হেঁটে হেঁটেই যাতায়াত করে। তো এই যে আমাদের ছোটো এখন ঘুম থেকে উঠলো, বিছানা টিছানা এখনও কিচ্ছু গুছোয়নি। আর আজকে সকালবেলা ব্রেকফাস্টের জন্য এখন রুটি বানাবো, রুটি আর তার সঙ্গে ডিম ভুজিয়া করব। এই যে দেখো ছোট উঠলো তো, ওই জন্য বিছানাটা অগোছালো হয়ে আছে। দাঁড়াও একটু কথা বলি।
আমি এটা ললিপপ খাইতেছি, বাবা কিনে দেবে।
তো এখন আর কি আগে ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের গোপুসোনাকে ওঠাবো, গোপুসোনাকে উঠিয়ে তারপর অন্য কাজবাজগুলো করব, যেমন বিছানা ওঠানো, তারপর খাবার দাবার বানানো, এইসব। কালকে সানডে গেছে, প্রচুর কাজ করেছি, কালকে ভিডিওতে তোমরা দেখেছো। আজকেও মোটামুটি কাজ আছে, তবে আজকে আর কাছাকাছি ধোয়াধুয়ি এইসব নেই, এমনি গোছ গাছ করা এইসব কাজ আজকে আর কি আছে। আর কিচেনের র্যাকগুলোও পরিষ্কার করা হয়নি, তো দেখি আজকে ইচ্ছাও করছে না খুব একটা, কি করি না করি এখনও কিছু জানি না। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এই তো কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করলাম। বাবানের বাবা তো অনেকক্ষণ আগেই চলে গেছে অফিসে, এখন বাজে 11টা। আর আজকে জানো তো আমার স্কুলে যেতে হবে, যেটা একদম বোরিং, ভালো লাগে না স্কুলে যেতে। আর আজকে প্রচণ্ড রোদে উঠেছে, ভালোই লাগে না, ছোটোকে নিয়ে খুব কষ্ট হয়। তো এই যে কালকের জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এইগুলো নিয়ে আসলাম। আর আজকের যা বাসি জামা কাপড় ছিল, তারপরে এই ঘরে বেড কভারটা চেঞ্জ করলাম, ওইগুলো সব ধুয়ে দিয়েছি, ওইগুলো বাইরে মেলে দিয়ে আসলাম। ছোটোকে আবার একা একা একটু খেতে দিয়েছিলাম, তখন আলু পরোটা বানিয়েছিলাম সকালে, ও এই একটুখানি খেয়ে আর খায়নি, তো ওকে খাইয়ে দিলাম। এখন আমার আবার স্নান টান করতে হবে, ভাবছি স্কুল থেকে এসেই স্নান করবো না স্নান করে যাব। স্কুল থেকে আসার পর স্নান করলে অনেকটা ঠান্ডা লেগে যায়। আর রান্না বান্না করতে হবে। বাবানের বাবা যেহেতু দুপুরবেলা ওই বাইরেই খাওয়া দাওয়া করে আসবে, ওর আস্তে আস্তে মোটামুটি ওই সন্ধ্যা লেগেই যাবে, ও তো বাইরেই খাওয়া দাওয়া করবে। ওই জন্য ভাবছি কালকে তো মাছ আছে, শুধু মাছের তরকারি আর ভাত রান্না করবো, আর কিছু করবো না। কিছু করবো না মানে বাবান আসার পর তারপরে ভাত আর ইয়েটা করবো, কি বলে বেগুনিটা করবো, এটাই ভাবছি। জামা কাপড়গুলো এখন গুছিয়ে সুন্দর করে রাখবো। আর এই যে ট্রলি ব্যাগটা বাড়ি থেকে আসার পর ট্রলি ব্যাগটার ওপরে উঠিয়ে রাখা হয়নি, সেইটা আমি এখন ওপরে উঠিয়ে রাখবো। যেই জামা কাপড়গুলো এখন লাগবে না সেইগুলো ট্রলি ব্যাগে রেখে ওই ওপরে গোদরেজের ওপরে উঠিয়ে দেবো। তো চলো কাজ বাজ করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
আমি তো এইদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আমার মাছের ঝোল মোটামুটি হওয়ার দিকেই, ঝোল দিলাম জাস্ট। আর এখানে ওই জলপাই ছিল, সেগুলো চাটনি বানাচ্ছি। পাশের ঘর থেকে এসেছে আমাকে ডাকতে, ওরা আলু পরোটা খাবে, মানে এখানের নাগা তো আলু পরোটা বানাতে পারে না, ওই জন্য আমাকে এসে বলছে একটু হেল্প করে দিতে। এদিকে আমার স্কুলেরও টাইম হয়ে যাচ্ছে প্রায়, তো আমি গিয়ে একটু আলুটা মানে সব কিছু রেডি করে দিয়ে আসলাম। এখন গিয়ে সব পরোটা টরোটাগুলো বেলে দিতে হবে, ও বেলতেও পারে না, তো এই আর কি হেল্প করে দিতে হবে তাড়াতাড়ি। এখন আমি আগে রেডি হয়ে নেবো, তারপরে যাবো। আলুটা ঠান্ডা হচ্ছে, মাখতে হবে আগে। তো এই আর কি ছোটো তো চলে গেছে বাইরে, তাড়াহুড়োর মধ্যে আরেক তাড়াহুড়ো। পাইপটা ফেলো, পাইপটা নিয়ে ফেলো, ফেলো তোমারই। এদের দুইজনকে নিয়ে এইটুকু রাস্তা আসতেই আমার অবস্থা খারাপ। একদিকে তো ব্যাগ, আরেকদিকে একবার বলে ছোট আমাকে কোলে নাও, আরেকবার বাবান বলে আমাকে কোলে নাও। আমি নিজেই ঠিক করে হাঁটতে পারছি না, পা পুরো ব্যথা হয়ে গেছে, আর ওদের কোলে নিয়ে হাঁটলে তো আমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। এই সিঁড়িটুকু উঠতেই পুরো হাঁপিয়ে গেছে, ওই জন্য একটু রেস্ট নিয়ে নিচ্ছি। তো এই যে স্কুল থেকে আসলাম, 5 মিনিট হলো, এসেই আগে ভাত বসিয়ে দিয়েছি। আর বাচ্চারা হাতটা ধুয়ে এখন চিপস খাচ্ছে, মানে মা গেলে কিছু একটা কিনতেই হবে। বাবার কাছে তো বায়না কম, মার কাছে অনেক বেশি বায়না। মা গেছে, আর ছোটো তো এমনিতেও ছোটো গেলে কিছু কিনে দিতেই হবে। তো চিপস জুস এগুলো কিনে দিয়েছি, জুসটা তো রাস্তায় খেয়ে নিয়েছে, চিপসটা এখন এসে ওই তো খাচ্ছে। এত ভিড় রাস্তায়, মানে কি বলবো। আর ব্যাগ, এত ভারী ব্যাগ দুইজনকে দুই হাতে ধরে নিয়ে আসতে যা কষ্ট হয়, ভিডিও তো করাই যায় না। হাঁটতে আর ইচ্ছে করে না, পা ব্যথা হয়ে যায়। এসে 2-3 বার রেস্ট নিয়ে নিয়ে তারপর এই তো আসলাম ঘরে। বাবানের বাবা ওই তো আস্তে আস্তে, আমি জানি না যদিও ফোন করা হয়নি, তবে আস্তে আস্তে ও সন্ধ্যায় লাগবে আজকে। তো এখন হচ্ছে এইদিকে ভাত হতে থাক, আমি এখন স্নান করবো, ওদেরকেও স্নান টান করিয়ে দিব, পুজো টুজো করে এদিকে ততক্ষণে ভাতটা হয়ে যাবে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে হবে। বাচ্চারা ওই যে এখনও ঘুমিয়ে আছে, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, বললাম না এত টায়ার্ড লাগছে, আমার তো উঠতেই ইচ্ছে করছিল না। বাবানের বাবা এখন আসলো, এখন হচ্ছে 6টা বাজে, তো এখন আসলো। তারপরে যে আমি উঠে সন্ধ্যা সন্ধ্যা দিলাম, একদমই ভালো লাগছে না, ভাবছি এক কাপ চা বানিয়ে খাবো। এইদিকে আসার সময় যে এক ঘরের থেকে ঠেকুয়া দিয়েছে, তো সেটা এখন চায়ের সঙ্গে বসে বসে খাবো। তারপর তো বাবান উঠলে আবার বই পড়াতে হবে, অনেক নোটসও আছে, সেগুলো আমার আবার কপি করে রাখতে হবে। দুইজনেই ওই যে ঘুম থেকে উঠলো একটু আগে, তো আমি ওই যে বাবানের যেগুলো কপি করার ছিল সেইগুলো কপি করে আমি একটা কেক বানালাম। আর বাবানকে একটু এখন পড়াশোনা করাবো, হোমওয়ার্কগুলো করে নিল। আমি কেক বানাতে বানাতে এখন ওকে একটু বই পড়াবো, টিভি দেখছে একটু টাইম 10 মিনিটের মতো। তো বাবানের বাবা ওইদিকে বই পড়ছে। আর আজকের কেকটা আমি একটু নিজের মতো করে ট্রাই করেছি। এক এক দিন এক এক রকম টাইপের কেকটা বানাচ্ছি, আসলে ব্রেডটাই মেন, তো এই জন্য ডেইলি একটা একটা করে ব্রেড বানাই। ডেকোরেশন যদি করতে পারি তাহলে করি, আর যদি করতে না পারি মানে টাইম যদি না হয়, যেমন আজকে আমার একদম ইচ্ছে করছিল না, তাও মানে জোর করে নিজের থেকেই জোর করে করলাম। বাবানের এত শরীর খারাপ লাগছিল, শুধু হাঁচি আসছিল, নাক দিয়ে জল পড়ছিল। বাবানের বাবা তো আমাকে বলছে থাক আজকে করতে হবে না, তাও আমি জোর দিয়ে করলাম না, করতেই হবে। তো আজকের কেকটা কিন্তু খুব ভালো হয়েছে, এখনও বের করিনি যদিও, হয়ে গেছে, 5 মিনিট রেখে দিয়েছি। তো বের করে নি, উপর থেকেই দেখলাম, একবার হাত দিয়ে দেখেছি খুব ভালো হয়েছে আজকের কেকটা। তো দেখি রাতের বেলা, এখন তো আবার রান্না বান্নাও করতে হবে। রান্না বান্না মানে ভাত আলু ভাজাই করবো রাতের জন্য। বাবারের বাবাকে বলেছি আজকে শুধু মাছের ঝোল দিয়েই খেয়ে নেবে, আর কিছু রান্না করবো না। কালকে তো আবার মঙ্গলবার, নিরামিষ খেতে হবে, কিছু রান্না করলে আবার থেকে যাবে। আর ইচ্ছাও করছে না, কাজ আছে অনেক, আর এমনিতে সারাদিন আজকে প্রচণ্ড চাপ গেছে। তো আর কি, চলো যদি ডেকোরেশন করি তাহলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্নাঘরে আমার অনেক বাসনও জমে আছে, এই যে এইগুলো ধুয়ে ঠুয়ে নিতে হবে। এগুলো এখন ধোবো, ধুয়ে তারপর আর কি বাবানকে বই পড়াবো। এইদিকে ওই যে পড়াশোনা করছে। আর আমার কেকের সব কিছু আমি ব্যাগে রেখে দিয়েছি, যা যা লাগবে সেটাই শুধু বাইরে আছে। আর কেকটাই দেখো, কেকটা বের করার পর আমার মাথা পুরোই নষ্ট হয়ে গেছে। এই দেখো কেকটার ভেতরে ঠিক এরকম অবস্থা হয়েছে। তো কেকটার ভেতরে নাকি হাওয়া ঢুকে গেছে। যার কাছে আমি কেক বানানোটা শিখেছিলাম তাকে ফোন করেছিলাম, কি করে কি হলো আমি ঠিক কিছুই বুঝতে পারলাম না। আমার তো পুরো মুডই অফ হয়ে গেছে, ভালোই লাগছে না। তো এইদিকে তারপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম রাতের। আর বাবান ছোট দুজনই প্রচণ্ড সর্দি, তো বাবানের বাবা আর কি ওদেরকে তেল মালিশ করে দিচ্ছে। আর আমার না এখন একদমই ইচ্ছে করছে না ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে কথা বলার। ভিডিওটা যেহেতু শুরু করেছি শেষ তো করতে হবে, ওই জন্য আর কি কয়েকটা ক্লিপ তুলে রেখেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি, ফিরে আসবো কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে একদম ফ্রেশ মুড নিয়ে। তো চলো টাটা।